আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে একটি লং হিজাব কিভাবে কাটিং করবেন মেকআপ সহ, সেই সূত্র আমরা আপনাদেরকে এ টু জেড সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। হিজাবের লেন্থ হচ্ছে বাউন্ন ইঞ্চি। হিজাবটি সেলাই করার জন্য আমরা ষাট ইঞ্চি পানার সাড়ে তিন গজ কাপড় নিয়েছি। হিজাবের সামনে একটি মেকআপ হবে এবং একটি ক্যাপ হবে। হিজাবের লম্বা হচ্ছে বাউন্ন, আমরা তিপ্পান্ন ইঞ্চি সেলাই কাপড় সহ নিয়ে ডাবল ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। হাতার ডান পাশে থাকবে খোলা সাইড এবং বাম পাশে থাকবে আপনার বন্ধ সাইডটি। এটাকে আমরা কোনাকুনি করে ভাঁজ দিয়ে নেব, যেভাবে আমরা রুমাল কাট ফ্রক ভাঁজ দিয়ে কাটিং করি। হিজাবের লম্বা হচ্ছে বাউন্ন, আমরা এখানে সেলাইয়ের কাপড় এক ইঞ্চি বাড়তি নিয়েছি, এখানে আছে তিপ্পান্ন ইঞ্চি। প্রথমে আমরা কাপড়টিকে এভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পর এই সাইড কিন্তু আমাদের বন্ধ সাইড, এটি হচ্ছে পিছনে যে পার্টটি থাকবে ওই দিকের অংশ। এখানে হচ্ছে আমাদের তিপ্পান্ন, আমরা এখানে একটা দাগ দিয়ে দিলাম। এটিকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দাগটি দিয়ে দিব। আমরা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাপটি দিয়ে নেব। আমাদের হেজাবটি মার্কা করা শেষ, এখন আমরা কাটিংটি করে নেব। কাটিংয়ের সুবিধার্থে আমরা হেজাবটিকে এভাবে ঘুরিয়ে নিচ্ছি। প্রয়োজনে আপনারা এভাবে ঘুরিয়ে নিয়ে এরপর আপনাদের হেজাবটি আপনারা কাটিং করে নেবেন। এটি হচ্ছে আমাদের ব্যাক সাইড। আমরা সামনের পাড় থেকে ব্যাক সাইড একটু বাড়তি রাখি, কারণ তিন ইঞ্চি পরিমাণে আমরা বাড়তি রেখেছি ব্যাক সাইড। দেখা যাচ্ছে আপনি যখন মাথার মধ্যখান থেকে আপনার মাপটি নেবেন, আপনি যদি মাথার মধ্যখান থেকে মাপটি নিয়ে এই আপনাদের হেজাবটি কাটিং করেন, যখন আপনি পরবেন ওই হেজাবটি যখন মধ্যখান বরাবর আপনার সামনের দিকে চলে আসবে, দেখা যাচ্ছে পিছনের পার্ট অনেক সময় উঠে থাকে। ওটা যেন না উঠে ওই জন্য আমরা অ্যাকুরেটভাবে যেন পুরো হেজাবটি গোল হয়ে থাকে, ওই জন্য ব্যাক পার্ট সবসময় সামনের মাপ, আপনার মূল যে মাপ, ওই মাপের থেকে ব্যাক পার্টের দিকে আপনারা তিন ইঞ্চি পরিমাণে বাড়তি নেবেন, তাহলে আপনাদের হেজাবটি পিছনের দিকে উঠে থাকবে না। অনেক সময় দেখা যাচ্ছে দুই পাশ নেমে যায়, মাঝখানে উঠে সামনের দিকে উঠে যায়, পিছনের দিকে উঠে যায়, দুই সাইড নেমে যায়। ওইটা যেন না হয় ওই জন্য আপনারা ব্যাক সাইডে তিন চার পাঁচ ইঞ্চি পরিমাণে বাড়তি রাখতে পারেন। এটি পরার পর অল স্কোয়ারটি আপনার একদম গোল থাকবে। আমরা সামনের পার্টটি সর্বপ্রথম কাটিং করেছি, এখন আমরা পুরো পার্টটিকে খুলে নেব। এইভাবে আমরা খুলে এইভাবে যদি আপনারা আপনাদের হিজাবগুলো কাটিং করেন তাহলে আপনাদের পিছনের ব্যাক সাইডটি আর উঠে থাকবে না, দুই পাশ ঝুলে থাকবে না। যদি আপনারা অ্যাকুরেট ভাবে সামনের আপনার লং যে মাপটি নিয়ে থাকেন ওই মাপে যদি পুরোটা আপনি রাউন্ড করে কাটেন, এরপর কাটিং করার পর যখন সেলাই করবেন পরার পর দেখবেন হয়তো দুই পাশ নেমে যাচ্ছে বা পিছনের পাট উঠে আছে বা সামনের পাটটি উঠে আছে। ওইটা যেন না হয় ওই জন্য আমরা যে সিস্টেমটি আপনাদেরকে দেখাচ্ছি, যদি আপনারা এই সিস্টেমে আপনাদের লং হিজাব বা শর্ট হিজাবগুলো কাটিং করেন তাহলে দেখা যাচ্ছে ব্যাক সাইডটি আর উঠে থাকবে না। আমরা এখানে সুন্দর করে আগে একটু মার্কা করে নেব। আমাদের গোল হিজাবটি কাটিং করা শেষ। এটি ধরেন আপনার মাথার দিক সাইড, আপনি এই অংশ এখানে কমপক্ষে তিন ইঞ্চি পরিমাণ আপনি এটাকে মাথার মাঝখানটা ধরতে হবে। এটি কিন্তু আপনার কপাল পর্যন্ত এতটুকু থাকবে, মাথার মাঝ সেন্টার থেকে কপাল পর্যন্ত এতটুকু এই কাপড়টা আপনার থাকবে। এতটুকু বাদ রেখে আপনি যখন হিজাবটিকে এভাবে ধরবেন, আমরা কিন্তু এই অংশটুকু বাদ রেখেছি, এটা হচ্ছে আপনার কপাল পর্যন্ত এতটুকু থাকবে। আর এটা হচ্ছে মাঝ সেন্টার। এই মাঝ সেন্টারটি আমরা নেওয়ার পর আপনাদেরকে আমরা দেখাচ্ছি হিজাবটি কিরকম আছে। আমাদের ব্যাক সাইডটি একদম বরাবর আছে। এটি যখন আপনি পরবেন তখন দেখবেন আপনার নিচের দিকে একদম স্কোয়ার ভাবে গোল হয়ে আছে। আমরা এখানে তিন ইঞ্চি পরিমাণ বাড়তি নেওয়ার কারণে আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট এক সমান হয়ে আছে। এটি পরার পর আপনার এক সমান হয়ে থাকবে। আমাদের হিজাবের মূল পার্টটি কাটিং করা শেষ। এখন আমরা সামনে যে মেকআপটি হবে ওটি আমরা কাটিং করব। ওটা আমরা লেন্থ দেব হচ্ছে আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি, যেহেতু এটাতে কুচি হবে, সামনের মেকআপটিতে কুচি হবে, ওই জন্য আমরা এটা লেন্থ দেব পঁয়তাল্লিশ ইঞ্চি। নিচের দিকে আমরা চওড়া দিচ্ছি পঁচিশ ইঞ্চি, সেলাইয়ের কাপড় এক ইঞ্চি চলে যাবে। এখানে আমরা সেলাইয়ের কাপড় এক ইঞ্চি রেখে আমাদের আমরা লম্বাটি নিচ্ছি। আমাদের লম্বা হচ্ছে পঁয়তাল্লিশ, আমরা পঁয়তাল্লিশে দাগ দিয়ে দিলাম। বর্ডার সেলাই করার জন্য আমরা দেড় ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় নিয়ে নেব। এটি হচ্ছে আমাদের মুখের সাইডের মাপ। মুখের সাইডে আমাদের থাকবে হচ্ছে হলো সতেরো ইঞ্চি তৈরি। আমরা সেলাইয়ের কাপড় এক ইঞ্চি বাড়তি নিয়েছি, এখানে আমরা নিয়েছি নয় ইঞ্চি, দুই পাট মিলে হচ্ছে আঠারো ইঞ্চি। এভাবে অ্যাঙ্গেল করে একটি দাগ দিয়ে আমরা মেকআপটি কাটিং করে নেব। যদি কুচি না হতো তাহলে আমরা এখানে সর্বোচ্চ লম্বা নিতাম বিশ ইঞ্চি পরিমাণ, আর মুখটি নিতাম আমরা, এই মেকআপের মুখটি নিতাম আমরা সতেরো ইঞ্চি, সেলাইয়ের কাপড় সহ আঠারো ইঞ্চি নিতাম। যেহেতু আমাদের এখানে কুচি হবে ওই জন্য আমরা একটু বাড়তি নিয়েছি, আরো বিশ ইঞ্চি থেকে পঁচিশ ইঞ্চি পর্যন্ত আমরা বাড়তি নিয়েছি, যেহেতু কুচি হবে ওই জন্য।
এবার আমরা নিচের অংশটা একটু রাউন্ড দিব, যেন জিনিসটি পরার পর দেখতে একটু সুন্দর লাগে, ওই জন্য আমরা নিচের অংশে হালকা একটু করে রাউন্ড করে নেব। আমাদের মেকআপটি কাটিং করা শেষ। এখন আমরা আমাদের ক্যাপটি কাটিং করব। দেখুন, এটি হচ্ছে আমাদের পায়ের সাইড, যেটি খাড়া বলি আমরা, এটা হচ্ছে খাড়া কাপড়। এরপর এই পাশটি হচ্ছে আড়া কাপড়। আর আমরা যদি এভাবে থ্রি পিস করে নেই তাহলে এটি হচ্ছে ওরূপ কাপড়। ঠিক আছে, আমরা আমাদের মেকআপটি আড়া করে নেব, যেহেতু আমাদের এখানে বক্রম হবে ওই জন্য আমরা এটা আড়া করে নিচ্ছি। এভাবে প্রথমে দুই ভাঁজ দিবেন, দুই ভাঁজ দেওয়ার পর জিনিসটিকে এভাবে আরেকটি ভাঁজ দিয়ে নেবেন। এগারো হলে আমরা সেলাইয়ের কাপড় দুই পয়েন্ট হাফ ইঞ্চি বাড়তি নেব, তাহলে আমরা নেব এখানে পৌনে ছয়, ছয় থেকে আরো দুই পয়েন্ট কম। এখানে আমরা নিব সাড়ে তিন ইঞ্চি আমাদের ইয়া এই ক্যাপের চড়া, আমরা এখানে নিচ্ছি পৌনে চার, চার থেকে দুই পয়েন্ট কম। এরপর আমরা এটিকে এভাবে সুন্দর করে গোল করে নেব, গোল করে আমাদের ক্যাপটি আমরা কাটিং করে নেব। এটি হলো আমাদের ক্যাপ। এই রাউন্ড সাইডটি বডির সাথে ফিটিং হয়ে যাবে আর এই সাইডটি খোলা থাকবে। এটি হচ্ছে আমাদের খোলা সাইড, আর এই সাইডটি যেটা আমাদের খোলা থাকবে এটি হচ্ছে বন্ধ সাইড। আমরা এই এই সাইডটিকে আমাদের বডি পার্টের সাথে আমরা লাগিয়ে নেব। আমাদের ক্যাপটিও কাটিং করা শেষ। আমরা ফিতার লেন্থ নিচ্ছি বিশ ইঞ্চি পরিমাণ, ফিতার চড়াটি নিয়েছি আমরা দুই ইঞ্চি, আর এখানে রাখবো আমরা এক ইঞ্চি। এইভাবে স্কেল দিয়ে আমরা সুন্দর করে সোজা করে একটি দাগ দিয়ে দেব। এটি হলো আমাদের মেকআপের সাথে যে ফিতাটি থাকবে ওই ফিতা। এটি হচ্ছে আমাদের হেজাবের মিডল সেন্টার, আমরা এখানে একটা চিহ্ন দিয়ে দিব। এই খোলা সাইডটি, এই খোলা সাইডটি আমরা আমাদের মুখের দিকে রাখবো। এখানে আমরা আমাদের মুখটি নিচ্ছি সাড়ে এগারো, এখানে আমরা নিয়েছি সাড়ে এগারো। এখানে যে আমরা মেকআপটি ফিটিং করব সেটি আমরা কিভাবে ফিটিং করব সেই সূত্রটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখানে মিডল সেন্টার থেকে আমাদের উপর থেকে আমরা নামাবো সাড়ে নয়। মেকআপের চড়া হচ্ছে আমাদের সতেরো, আমরা সতেরোকে দুই ভাগ করলে হচ্ছে সাড়ে আট। আমরা এখানে শিলের কাপড়টি বাদ রেখে এখানে ভালো করে ফলো করবেন, প্রয়োজন একটু জুম করে দেখে নেবেন। আমরা এখানে সাড়ে এই শিলার কাপড় বাদ রেখে এই দাগ বরাবর আমরা সাড়ে আট ধরেছি, এখানে সাড়ে আট।
এখান থেকে আমরা বিশ ইঞ্চি নিয়ে নিলাম। আর আমাদের নিচের হেজাবের চওড়াটি হচ্ছে পঁচিশ চব্বিশ ইঞ্চি। আমরা এখানে সেলাইয়ের কাপড় বাদ রেখে বারো দুগুণা চব্বিশ আমরা এখানে বারো ইঞ্চি নিয়ে নিলাম। এখান থেকে আমাদের হেজাবটি ফিটিং হবে। এই দাগ বরাবর আমরা আমাদের হেজাবটিকে ফিটিং করে নেব। সেমভাবে আমরা এই পাশেও দাগটি দিয়ে দিব। এভাবে ঘুরিয়ে আমরা এই পাশেও আমাদের দাগটি আমরা সেমভাবে দিয়ে দিব। চিহ্নগুলো তুলে নিয়েছি। এবার আমরা এখানে লম্বা দাগটি দিয়ে দিব। এই ছিল আমাদের হিজাব কাটিং। এরপর আমরা বাকিটুকু আপনাদের সেলাই করার পর হেজাবটি কীরকম হয়েছে সেটি আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণই দেখবেন। প্রথমে আমরা ফিতা দুটি সেলাই করে নেব। এটি হচ্ছে আমাদের ভাও পিঠ, এটি হচ্ছে আমাদের উল্টা পিঠ। আমরা ভাও পিঠকে ভিতরে রেখে আমাদের ফিতাটি আমরা প্রথমে সেলাই করব। এখন আমরা আমাদের মেকআপটি সেলাই করব। এটি হচ্ছে আমাদের উল্টা পিঠ, আমরা উল্টা পিঠে সেলাইটি করব। এভাবে আমরা চিকন করে বর্ডার সেলাই করে নেব। এটি হচ্ছে নিচের পার্টে যেটা থাকবে রাউন্ড সাইড, আমরা ওইটা সেলাই করছি। এটি হচ্ছে আমাদের উল্টা পাশ, উপরের দিকে যেটা থাকবে মুখের সাইডে এটি হচ্ছে সেটি। আমরা এখানে বর্ডার দিব এক ইঞ্চি পরিমাণ।
কুচিগুলো আমরা হাফ ইঞ্চি পরিমাণে চড়া দেব। গ্যাপটাও আমরা হাফ ইঞ্চি পরিমাণে গ্যাপ রাখবো কুচির। এখন আমরা আমাদের হেজাবের মুখটি সেলাই করব। আমাদের হেজাবের মুখ হচ্ছে সাড়ে এগারো। এখানে আমাদের চিহ্ন দেওয়া আছে, আমরা ওই চিহ্ন বরাবর সেলাই করব। নিচের বর্ডারটি আমরা প্রথমে দুই সুতা পরিমাণ কাপড় ভেঙে একটি সেলাই দিয়ে নেব। এখন আমরা এক চাপ পরিমাণ আরেকটি সেলাই দিয়ে নেব। এভাবে আমরা দুই মাথা একসাথে ধরে এখানে একটি চিহ্ন দিয়ে দেব। এখন আমরা আমাদের ক্যাপটি লাগাবো। আমাদের ক্যাপের মিডিল সেন্টার এবং বডি পার্টের মিডিল সেন্টার আমরা একসাথে করে দুই পয়েন্ট পরিমাণ আমরা সেলাইয়ের চড়া ধরব।
এরপর আমরা এখানে একটা ভেঙে সেলাই দিয়ে দিব। আমাদের ক্যাপটি সম্পূর্ণ লাগানো শেষ। এখানে আমরা এক চাপ পরিমাণ একটা সেলাই দিয়ে নিয়েছি। এখন আমরা আমাদের মেকআপটি লাগাবো। এইভাবে আমরা নখ দিয়ে একটা ঘষা দিয়ে আমাদের মিডল সেন্টার থেকে আমরা পাঁচ ইঞ্চি দূরত্ব দিয়ে আমাদের ফিতাগুলো আমরা লাগিয়ে নেব। টোটাল দশ ইঞ্চি দূরত্বে আমরা আমাদের মেকআপের ফিতাগুলো লাগাবো। এর আগে আমরা আমাদের এই মাথাগুলো যেহেতু কাঁচা, ওই জন্য আমরা এই মাথা দুটাকে এভাবে ঢুকিয়ে দেব। যে সাইডটি ফিতা আমরা সেলাই করেছি এই সেলাইটি থাকবে আপনার নিচের দিকে। ফিতা কিন্তু দুইটা দুই দিকে থাকবে, এটা থাকবে এইদিকে আর এটা থাকবে এইদিকে। ভালো করে দেখে নেন, এটা এই পাশে থাকবে আর এটা এই পাশে থাকবে। এখন আমরা আমাদের কুচির পার্টটি লাগাবো। আমরা এখানে কিন্তু প্লগ করে নিয়েছি যেন কাপড়ের আঁশগুলো বের না হয়। আমরা লকের সাইডটি উল্টা, আমরা এখান থেকে আমাদের এটি লাগাবো। এরপর আমরা মেকআপটিকে এভাবে এদিকে এনে আমরা এখানে একটা চাপ সেলাই দিব, যেহেতু আমাদের ওই উল্টা সাইডে আমরা লক করেছি, লকটা যেন দেখা না যায়, এই জন্য আমরা এভাবে একটু টাক দিয়ে দেবো। সেমভাবে আমরা উপরের দিকেও এভাবে কাপড়টিকে ধরে এই যে এটা হচ্ছে আমাদের উল্টা সাইড, আমরা এইভাবে কাপড়টিকে ধরে এখানে একটা আমরা সেলাই দিয়ে দেবো, টাক দিয়ে দেবো যেন লকটি দেখা না যায়। আমাদের এক পাশ লাগানো শেষ, আর এক আরেক পাশে আমরা লাগাবো।
এখানে আমাদের দাগটি দেওয়া আছে, চিহ্ন দেওয়া আছে, আমরা এই বরাবরই আমাদের মেকআপটিকে আমরা লাগিয়ে নেব।